আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই বারান্দায় বসেছিলাম, বসে থাকার পরে কইতে একটু ভিডিও করি। তো বারান্দার গাছগুলো একটু ভিডিও করলাম। এইখানে পুঁইশাক খাইয়া পুঁইশাকের ডাঁটা লাগাইছিলাম, সেগুলো অনেক সুন্দর হয়েছে, মেহেন্দি গাছ হয়েছে এখানে। তো বারান্দায় বসে বসে ভাবতেছিলাম যে আমরা ঢাকা শহরে যারা বাস করি তারা যদি বাইরে যায় তো বাইরে গেলে একটু ভালো লাগে, আর ঘরে থাকলে মনে হয় যে বন্দি বন্দি জীবন। বারান্দায় বসে মনে হয় বন্দি জীবন বসে আছি, যারা জেলখানায় থাকে ওরকম মনে হয়। নিচ দিয়ে মানুষজন যাইতেছিল, তো ভাবছিলাম একটু ভিডিও করি। তো আর ওই যে ওই বাসায় আমরা আগে ভাড়া থাকতাম। তো এখন কি করব, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করার পরে এখন একটু বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব। তো চলেন খিচুড়িটা রান্না করি, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এখানে তিন পদের ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, আর এখানে আছে বুটের ডাল।
সাথে সাথে করে দেয় খালি আমি একটু হইতে পারি একটানা আমি একটা ড্রেস পরেছি যেটা আমার আমি বানাইতে মেকআপ শুরু করি।
আর সব কিছু কেটে কুটে নিয়ে আমি এখন বসায় দেব। তো দিয়ে দিলাম গরম মশলা, আস্তা গরম মশলা, তো পেঁয়াজ।
আমি মেকআপের এক্সাইটেড বিষয় হলো আমি চারটে দিয়ে ফুল মেকআপ কমপ্লিট করব।
এখন এটাকে আমি ভাজা ভাজা করে নিব।
ওয়াটারপ্রুফ বিবি ক্রিম দিয়ে এটা হালকা একটু ট্যাপ ট্যাপ করে দিলে দেখবেন আপনার ফুল মেকআপ
রসুন বাটা, এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব।
জাস্ট হালকা একটু ট্যাপ ট্যাপ করে
এটাকে একটু ভেজে নিব,
তারপর একটা কিউট লিপস্টিক, এটা দিয়ে লিপস্টিক এবং গ্লাস
ভেজে নিব। আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব একে একে সব মশলা দিয়ে এটাকে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। সারাদিন দৌড়াদৌড়ি করার পরে আর ভালো লাগলো না। দুই মেয়ের এই পরীক্ষা ছিল, ওদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, সংসারে কাজ কাম সব কিছু করে তো দেখলাম বৃষ্টি নামছিল, ছাতা নেই নেই, ভিজা ভিজা আসলাম। ভিজা এসে একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে ভাবতেছিলাম যে কি করা যায়, বৃষ্টিও যেহেতু নামতেছে তাহলে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়িটা এখন ওই রান্না করব রাতের জন্য। তো দেখতে থাকেন আর রান্নাটা কেমন হয় প্লিজ জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই একটু ভালোবাসা দিবেন।
তা আমার খিচুড়িটা এখানে ভাজা ভাজা করে নিতেছি ভালো করে, যাতে বেশি ভাজা ভাজা করলে কি হয় খিচুড়িটা মানে যে কোনো জিনিস ভালো করে কষায় নিলে পরে মজাটা ভালো হয় আর কি। পাশে আমি পাতিলে গরম পানি বসাই দিছিলাম, এই গরম পানিটা এখন দিয়ে দিব। আর গরুর মাংস রান্না করা ছিল, ওইখান থেকে কিছু গরুর মাংস আমি এখানে দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিব। আর এইখানে ঘরে আমি কিছু গুঁড়া মানে মশলা করছিলাম, গুঁড়া করছিলাম, স্পেশাল মশলা, অনেক ধরনের মশলা দিয়ে এটা বানাই নিয়েছিলাম বাসায়, সেটা একটু দিয়ে দিলাম। এখানে আমি আর কিছু অ্যাড করব না। তো আমার সব কিছু দেয়া শেষ। এখন এটা আমি ঢেকে দিব। তো খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।